এটা দুইটা কালার।
দর্শক, এটারও দুইটা কালার থাকবে, একটা কালার, এই যে দুইটা কালার, কি অস্থির কালারগুলা। আচ্ছা, এটার সাইজ দিচ্ছেন কয়টা আপনি?
এটা সাইজ হলো আপনি 36 থেকে 39।
36 থেকে 39 পর্যন্ত থাকবে সাইজ। আর এগুলো প্রাইস দিচ্ছেন কত? এই কালারগুলো দেখেন কতটা ইউনিক। আর সাইজ থাকবে কটা এটার?
সবগুলো আপনি লেডিস মালের 36 থেকে 39।
গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি এগুলো আপনি 3 মাস পরলে কিছু হয়।
একটা কালার,
এই যে একটা
দুইটা কালার। দর্শক, আমি একটু বিশ্লেষণ করি, এটা হচ্ছে একদম লাইট ওয়েট একটা মাল, হালকা। মাত্র 170 টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। আপনার দোকানের নামটা বলেন তো?
Eva gallery, Dhaka trade centre, দ্বিতীয় তলা, 89।
Eva gallery, Dhaka trade centre, দোকান নাম্বার 89 নাম্বার। কালার দিবে এরকম, বরাবর 5টা কালার দিবে এরকম। আর গ্যারান্টি তো থাকছে 3 মাস।
গ্যারান্টি 3 মাসে থাকবে।
আর সাইজ থাকবে কটা এটা?
সাইজ থাকবে আপনি 36 থেকে 39, পাঁচটা।
প্রাইস বলেন তো ভাইয়া।
এটা আপনার 290 টাকা।
মাত্র 290 টাকা। এই মাল কালারগুলো দেখছেন, এগুলো কত করে?
এটা হলো 850, আর এটা আপনার 1050।
মাত্র 850, এটা 1050। ওকে দেন। আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা ইভা গ্যালারিতে। ইভা গ্যালারিতে আসছি আমরা, অসংখ্য আজকে লেডিস কালেকশন দেখাবো। আজকে আমরা একটা একটা করে লেডিস কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। আর এই পাশটা হচ্ছে ওনাদের জেন্টস কালেকশন। এই পাশটা পুরোটা ওনাদের জেন্টস কালেকশন, অসংখ্য জেন্টস কালেকশন আসছে ওনাদের। আর এই পাশটা হচ্ছে ওনাদের স্নেকার্স, অসংখ্য স্নেকার্স আছে ছেলেদের মেয়েদের। তো আমরা এখন কথা বলবো ইভা গ্যালারির স্বত্বাধিকারী ইমরানের সাথে। ইমরান, কি অবস্থা?
জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা কি 2 বছর আগে একটা ভিডিও করেছিলাম, মনে আছে?
জি জি,
ও ভিডিওটা কেমন হিট হয়েছে?
রেসপন্স ভালোই আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, অনেকে আবার ডিস্টার্বও করে, যেমন রিটেল চায় না।
খুচরার জন্য বা অনেকে ছবি নিয়ে আবার মানে কিছু বলে না।
হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে বলে দিই যে ইভা গ্যালারিতে যখন আপনারা আসবেন তো রিটেলের জন্য আপনারা ভিজিট করলে ওনারা মাল দিবে না। মাল দিবেন আপনারা রিটেলে?
না না, জি
আপনারা তো হোলসেল। ওনারা সারা বাংলাদেশে হোলসেল করে থাকে পাইকারি জুতা। তো আজকে আমরা অনেকগুলো মাল দেখাবো যেগুলো হচ্ছে ওনাদের সম্পূর্ণ ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখাই দেন। Let's go.
যে মালগুলো আসছে একদম ইউনিক।
হ্যাঁ
যে মালগুলো আসছে
দেখি নয়, আমার হাতে দেন আপনি। আচ্ছা, এটা আপনি কালার দিচ্ছেন কয়টা?
এটা দুইটা কালার, আর একটা কালার
দুইটা কালার। এই একটা কালার, এই যে আরেকটা কালার। দেখেন দর্শক কতটা ইউনিক। আর পিছনের আমরা সোলটা দেখাই দিই আপনাদেরকে। এই সোল থাকবে এরকম। আচ্ছা, এটা তো সম্পূর্ণ China materials, Indian materials না?
Indian. জি জি জি, পিউ মাল
ফিউ নাকি এগুলা? ফিউ মাল। ফিউ মালের মধ্যে সবচেয়ে ইউনিক মাল হচ্ছে এগুলো, আমার কাছে মনে হচ্ছে।
এগুলা। তারপরে এই মালটা আছে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন আপনারা। এটা কালার দিচ্ছেন কয়টা?
এটা দুইটা কালার।
দর্শক, এটারও দুইটা কালার থাকবে, একটা কালার, এই যে দুইটা কালার, কি অস্থির কালারগুলো। আচ্ছা, এটার সাইজ দিচ্ছেন কয়টা আপনি?
এটা সাইজ হলো আপনি 36 থেকে 39।
36 থেকে 39 পর্যন্ত থাকবে সাইজ। আর এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এগুলো আপনি 380 টাকা।
380 টাকায় রিজনেবল প্রাইস এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যারা পাইকারি নেবেন তারাই শুধু ভিজিট করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
রিটেল কখনো আপনারা এখানে ভিজিট করলে ওনারা মাল দিবে না।
এটা আরো অনেক ইউনিক ডিজাইন আছে।
আমরা একটা একটা করে দেখাতে থাকি। দর্শক, এই যে মালগুলো দেখেন ইমরানের হাতে, কি সুন্দর সুন্দর মাল। ইমরান ভাই, এটা কটার কালার দিচ্ছেন?
এটা দুইটা কালার।
এটার দুইটা কালার।
হ্যাঁ, মালটা
এই কালারগুলো দেখেন কতটা ইউনিক। আর সাইজ থাকবে কটা এটার?
সবগুলো আপনি লেডিস মালের 36 থেকে 39।
গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি এগুলো আপনি 3 মাস পরলে কিছু হয় না, পানিতে ভিজায় পড়লে।
যদি 3 মাসের মধ্যে ফেটে যায়, ছুটে যায়, আপনি কি করবেন?
এগুলো আমি রিটার্ন এক জোড়া নতুন দিয়ে দিই।
হ্যাঁ, নতুন দিয়ে দিবে আপনাদেরকে।
দুই পিতার মধ্যে এগুলো আছে,
ওয়াও, দর্শক দেখেন আপনারা। হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন আজকে। হ্যাঁ
যে এটা আছে, এটা এ মালটা অনেক ভালো চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন যে আমার দোকান ছাড়া ট্রেড সেন্টার পাইবো না কারো কাছে, না না কারো কাছে পাইবো না, 100% জানি।
কারো কাছে নাই, গ্যারান্টি দিচ্ছেন আপনি? আচ্ছা আচ্ছা, এটা প্রত্যেকটা মালে 4-5টা করে কালার দিবেন?
আর আমি প্রত্যেকটা মাল, এটা হলো 4টা কালার।
চারটা কালার থাকবে, সাইজ থাকবে
এটার প্রাইস হলো আপনি 350 টাকা,
মাত্র 350 টাকা এটা দিয়ে দিবেন। গ্যারান্টি কত দিন? 3 মাস।
3 মাসের গ্যারান্টি। আবার কম দামি মালও আছে, এগুলো একটু দামির মধ্যে, বুঝছেন।
কম দামি দেখাইন আমাদেরকে।
আবার এগুলো আছে, এই যে এগুলো আছে আপনার 270 টাকা, 100 টাকা কম।
মাত্র 270 টাকা।
জি জি, এগুলো আছে 270 টাকা।
এটা এটা
আবার এই যে এটা দুইটা কালার,
আচ্ছা আচ্ছা, দেখি আমি একটা কালার,
এই যে একটা কালার,
দুইটা কালার। দর্শক আমি একটু বিশ্লেষণ করি, এটা হচ্ছে একদম লাইট ওয়েট একটা মাল, হালকা। আপনি খেয়াল করছেন? দেখে ধরেন তো, একদম হালকা একটা মাল, ঠিক আছে।
জি দেখছি,
আর এটা হচ্ছে ইন্ডিয়ান ফিউ মাল। তো আপনারা এই মালটা হচ্ছে ওনার এখানে 270 টাকা পেয়ে যাবেন। আর উনি গ্যারান্টি দিচ্ছে যে ট্রেড সেন্টারে এই মালগুলো ওনার কাছে ছাড়া কোথাও পাওয়া যাবে না।
এই যে প্রথমে যে মালগুলো দেখাইছি।
হ্যাঁ, এগুলা
তারপরে এই যে আবার কম দামিও আছে, এগুলো আছে আপনার 170 টাকা, 170 টাকা।
কত? এসব পানির রেটে মাল পেয়ে যাবেন। একটা কালার, দুইটা কালার,
এই যে একটা কালার, এই যে
এর চারটা কালার। এর কটা কালার দিচ্ছেন আপনি?
এটা 4টা কালার, এটা আপনার দাম হলো 170 টাকা।
চারটা কালার। মাত্র 170 টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। আপনার দোকানের নামটা বলেন তো?
Eva gallery, Dhaka trade centre, দ্বিতীয় তলা, 89।
Eva gallery, Dhaka trade centre, দোকান নাম্বার 89 নাম্বার শপে আপনারা আসলে এই মালগুলো মাত্র 170 টাকা পেয়ে যাবেন।
তারপরে আরো কম দামি আছে, এগুলো আছে আপনার 180 টাকা।
হ্যাঁ, মাত্র 180 টাকা। এই যে আপনার ফিও এই দুই পিতার মালগুলো পেয়ে যাবেন। এটা কালার দিচ্ছেন কটা?
এটা আপনার অনেকগুলো কালার আছে, এই যে এদিকে।
15-20টা কালার দিবে এটা। দর্শক আমি দেখাই আপনাদেরকে, এইখান থেকে ওই লাস্ট মাথা পর্যন্ত 15-20টা কালার দিবে। মাত্র 180 টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন, তাই না?
হুম হুম।
180 টাকা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
তারপরে আরো ইউনিক আরো অনেক ডিজাইন আছে, এই যে মালগুলো আছে একদম নিউ, এই মালগুলো ভালো চলে।
এটা কালার দিচ্ছেন কটা?
এটা আপনার হলো 5 টাকায়।
5টা কালার। একটা কালার দেখি ভাইয়া, এই যে 5টা কালার দিবে এরকম।
বরাবর 5টা কালার দিবে এরকম। আর গ্যারান্টি তো থাকছে 3 মাস।
গ্যারান্টি 3 মাসে থাকবে।
আর সাইজ থাকবে কটা? এটা
সাইজ থাকবে আপনার 36 থেকে 39, 5টা।
প্রাইস বলেন তো ভাইয়া।
এটা আপনার 290 টাকা।
মাত্র 290 টাকা এই মালগুলো আপনারা ফ্রি মালগুলো।
আরেকটা জিনিস হলো কোয়ালিটি অনুযায়ী দাম, বুঝলেন না? 200 190 টাকার মাল আছে,
দর্শক এখানে 190 টাকারও আছে, 290 টাকারও আছে।
আবার 370 টাকা আছে, 370 টাকা 80 টাকাও আছে।
আপনারা 370 টাকা আছে, 380 টাকাও আছে, আবার 280 টাকাও আছে। এখন আপনাদের মর্জি, যেটা ভালো লাগে সেটাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এখানে দুইটা মালই আছে, কম দামি বেশি দামি। এই যে একটা মাল দেখা যাচ্ছে, এই যে পাশেরটা
যেটা এটা আপনার হলো 350, 350।
350 টাকা।
এগুলো কারো কাছে পাইবো না ট্রেড সেন্টারে। এগুলো আপনার হলো ইয়া সিলেটের ফ্যাক্টরি, বুঝছেন? নতুন ফ্যাক্টরি।
ট্রেড সেন্টার গ্যারান্টি দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, না 100% আমাদের ট্রেড সেন্টারে আমি নিজেই
কারো কাছে পাবে না? চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা দর্শক উনি চ্যালেঞ্জ দিচ্ছে আপনাদেরকে, এই মালগুলা শুধুই উনি সরবরাহ করে ট্রেড সেন্টারে। একটা কালার, ঠিক আছে।
এই মালগুলো একটু সাজাই দেবো। এই যে মালগুলো,
এই অসংখ্য মাল আছে ওনার এখানে।
এই যে এই মালটা একদম ইউনিক,
আমরা আরো কিছু মাল দেখাই আপনাদেরকে। দেখেন সম্পূর্ণ ইউনিক মালগুলা। এটা কালার দিচ্ছেন কয়টা?
এটা দুইটা কালার, এই সোল্ড, এই যে আর মাল একদম সফট।
আমাদেরকে একটা সোল্ডও দেখাই দেন। সোল্ডগুলা দেখেন, আফাত দেখেন, কালার দেখেন। কটা কালার দিচ্ছেন? তিনটা, দুইটা কালার দিবেন।
এটা দুইটা কালার।
আর সাইজ দেন নেন নেন।
এই যে আরো এদিকে আছে, আরো এদিকে আছে, এই যে এগুলো আছে।
এই যে আরো মাল দেখেন আপনারা, সম্পূর্ণ ইউনিক এই মালগুলা সবগুলা হচ্ছে
এগুলো আপনি গ্রামে পাইবো না, ঢাকা আসতেই।
ঢাকা আসতেই হবে দর্শক।
এগুলা গ্রামে কখনোই পাইবো না।
আর এই মালগুলো সম্পূর্ণ ইউনিক, আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো গ্রামে তো কোথাও পাবেন না, এখন শুধু ট্রেড সেন্টারে ওনার কাছেই আছে।
এই যে এদিকে নিচে আছে, নিচে একটু দেখো।
এই যে দেখেন আপনারা এই ইউনিক মালগুলো সবগুলো এই গ্যালারির কালেকশন, সবগুলো এই গ্যালারির কালেকশন। আপনারা এগুলা এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তারপরে এই পাঁচটা পুরোটাই এই ধরনের মাল, ফিউ মাল, অসংখ্য ফিউ মাল আছে, ঠিক আছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো কিছু লেদারের। এটা কি অথেন্টিক লেদার নাকি আর্টিফিশিয়াল
এটা কম কম।
ফোম? আর্টিফিশিয়াল বলা যায়। আচ্ছা আচ্ছা, এই পাঁচটা কিছু দেখাই আমরা।
এই যে এই যে এগুলো আছে,
আর কালার দিচ্ছেন কয়টা?
এটা দুইটা কালার। এগুলো ঢাকা আসতে হবে, মাল নিতে হবে। এগুলো গ্রামে পাওয়া যায় না, গ্রামে পাওয়া যায় না এগুলো।
মানে কারো কাছে নাই, এগুলো গ্রামে পাওয়া যায় না। এগুলো সম্পূর্ণ ইউনাইটেড কোম্পানির মাল।
ইউনাইটেড কোম্পানি।
তার
এই যে এটা আছে, তারপরে যে মালটা আছে, এটার দুইটা কালার আছে।
এটা দুইটা কালার দিবেন।
এই মালগুলো একদম তোমার সারা বছরই চলে, শীতে গরমে সারা বছর।
12 মাসে হিট, 12 মাসে ট্রেন্ডিং এ থাকে তাই না? এই যে একটা কালার,
এই যে একটা কালার,
এই যে আর একটা কালার। এগুলো প্রাইস কত?
এগুলো আপনার হলো 380 টাকা।
380 টাকা। দর্শক আমরা কিছু পিতার মাল দেখা চাই না আপনাদেরকে। এই যে এগুলো এগুলো এগুলা, হ্যাঁ
এই যে পিতার মধ্যে যে মালটা আসছে নিউ, এই মালটা আসছে নিউ, এটা কালার হলো আপনার হলো তিনটা কালার,
এটা কালার থাকবে কয়টা?
এই তিনটা কালার।
সাইজ কয়টা ভাইয়া?
এটা আপনার হলো 41 থেকে আপনার হলো 43 পর্যন্ত।
43 পর্যন্ত। প্রাইস কত দিচ্ছেন?
এটা 390 টাকা
মাত্র 390 টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন ইভা গ্যালারিতে।
কিবা গেল।
ইভা গ্যালারিতে আসলে আপনারা পেয়ে যাবেন।
আবার স্পোর্টস এগুলো আছে, এই যে এগুলো আছে ঈদের মধ্যে, এগুলো চলে।
দেখেন তিনটা কালারই নেন, আরেকটা কালার নেন।
এই যে তিন কালার,
হ্যাঁ দর্শকের তিনটা কালার দেখেন। কালার দিচ্ছেন কয়টা টোটাল?
এটা আপনার 5-6টা কালার হয়, আবার তিনটা কালার আছে।
সাইজ থাকবে কটা?
সাইজ আপনার জেন্টস মাল হলো আপনার হলো 41 থেকে আপনার 43 পর্যন্ত, অনেকগুলো আবার 40 থেকে 43 হয়।
প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আপনার 580 টাকা।
মাত্র 580 টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। কেন এই 580 টাকা এই মালটা নিবে একটু বিশ্লেষণ করেন তো ভাইয়া।
এগুলো তো আপনার চাইনা মেটেরিয়াল আছে না, এই যে এগুলা উপরে আপারগুলো সব চাইনাতে আসে, বাংলাদেশে তো ফিটিং করে, তার জন্য এগুলো রেটটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফিটিংটা হয় দর্শক, এগুলো সবগুলো চায়না ম্যাটেরিয়ালস, ফিটিংটা বাংলা। দেখছেন এই যে মাল দেখেন আপনারা, সোল দেখেন, মাত্র 590 টাকা।
হুম হুম
আচ্ছা এই যে কালারগুলো, এই যে হলুদ কালারটা আমরা দেখাই,
এই যে মালটা ভালো চলে, এটা আপনার একদম রেগুলার সারা বছর চলে।
আরেকটা কালার নেন তো, আরেকটা কালার আছে মনে হয়, দুইটা কালারই হবে না?
এটা দুইটা কালার আছে।
সাইজ
এটা যেটা আপনার 320 টাকা, এটা সাইজ হলো আপনার হলো 40 থেকে 43 পর্যন্ত,
40 থেকে 43 পর্যন্ত, মাত্র 320 টাকা। দর্শক দেখছেন, ওইটা 590 আর এটা 320, দেখতে কাছাকাছি মালগুলা, কিন্তু দাম দুই রকম হয়ে যাচ্ছে আর কি।
320 টাকা। এদিকে আরো মাল আছে।
আমরা কিছু ইয়ে যে এই মালগুলো দেখাই উইন্টারের, এটা কি কি কোন কোন ইয়ারের নাকি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল ইয়ে না, এগুলো বাংলাদেশি ফ্যাক্টরি।
এটা বাংলাদেশি মাল, একটা কালার,
এই যে একটা কালার, এই যে
এই যে দুইটা কালার, তিনটা কালার না ভাইয়া? কত করে প্রাইস?
এগুলো আপনার 320 টাকা।
320 টাকা করে আপনি এই মালগুলো পেয়ে যাবেন ইবা গ্যালারিতে আসলে। আচ্ছা আপনি আর কি কি দেখাবেন? আপনি সবই দেখান।
এখন এই যে জেন্টস অনেক মাল আছে, যে নিচে অনেক মাল আছে।
জেন্টস কালেকশন আছে ওনাদের অসংখ্য, আপনারা এখানে এসে দোকান দেখে ভিজিট করে তারপরে মাল কালেক্ট করবেন। দেখেন এই যে পুরোটাই ওনাদের জেন্টস কালেকশন। এই পাশটা তো লেডিস ফিউ মাল দেখাইলাম,
400।
ঠিক আছে।
তারপরে যে কেটস মাল আছে আমাদের কাছে, একটা কাস্টমার আসলে সবকিছু নিতে পারবো, বাচ্চা মাল আছে, তারপর লেডিস কেটস আছে, সব পাই।
আর ওনাদের স্নেকার দেখেন, মানে কম্বো প্যাকেজ সবই আছে এক দোকানে, এক দোকানে আপনারা সবই পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন কতটা ইউনিক।
যে এগুলা আছে,
হ্যাঁ দেখি ভাইয়া, ঠিক আছে।
তারপর এই মালটা আছে, এটা আপনি বাংলাদেশি ফিটিং করে বর্তমানে।
এটা কি চায়না না বাংলা? বাংলাদেশি ফিটিং, কিন্তু দেখতে অনেকটা চায়না, তাই না? এই যে কালারগুলো দেখছেন, এগুলো কত করে?
এটা হলো 850, আর এটা 1050।
মাত্র 850, এটা 1050। ওকে দেন, দেখাতে থাকেন আপনি।
আবার এটা আছে আপনার, এটাও 1050।
এটা 1050। ওকে, সুন্দর সুন্দর মাল দেখেন দর্শক, মাত্র 1050।
আরো এদিকে আছে এই লোফার গুলো আছে, এগুলো
লোফারগুলো কি লেদারের?
হ্যাঁ লেদার, এগুলো আপনার হলো 680 টাকা করে।
মাত্র 680 টাকা করে লেদারের মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই যেগুলো দেখছেন, ডিজাইন দেখছেন, মাত্র 680 টাকা করে পেয়ে যাবেন।
আরো ডিজাইন আছে এদিকে। তারপরে এদিকে লেডিস মাল আছে,
ওয়াও দর্শক দেখেন,
এগুলো 590 টাকা করে।
মাত্র 590 টাকা। কালার দিচ্ছেন কয়টা?
কালার আপনার হলো 4টা।
গ্যারান্টি কত দিনে দিবেন?
গ্যারান্টি আপনার এগুলো 6 মাস পড়লে কিছু হবে না, পিভিসি স্যুট তো 6 মাস পড়লে কিছু।
6। হ্যাঁ, আপনার পার্টিরা যখন মাল নিবে আবার রিটার্ন আনবে, তখন তো চেঞ্জ দিবেন, চেঞ্জ দিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই, ব্যবসা তার একদিনের না, বুঝলেন না।
মাত্র 690 টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন,
আবার কম দামি আছে, এগুলো আছে 550।
মাত্র 550। এগুলো সোলটা একটু দেখান না, অসাধারণ সোলগুলো, মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাবেন।
শর্ট এই যে। আবার এগুলো আছে আপনার, এগুলো আছে আপনার 400 টাকা।
মাত্র 400 টাকায় মালগুলো পেয়ে যাবেন দর্শক, মাত্র 200 টাকায় মালগুলো পেয়ে যাবেন।
তারপরে এগুলো আছে 260 টাকা, 260, এগুলো আছে 400।
হ্যাঁ,
আরো অনেক কোয়ালিটি আছে, দোকানে আসলে বুঝতে পারবে।
তারপরে ওই পাশটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জুতা, অসংখ্য জুতা আছে।
হ্যাঁ ছোট বাচ্চাদের
তো দর্শক আমরা ভিডিওটা আজকে বাড়াবো না, ওনার অসংখ্য কালেকশন।
এই যে।
আমাদের ভিডিওর লেন্থ হয়ে গেছে প্রায় 11, 11.5 মিনিট।